আমি এমপি হই, মন্ত্রী হই, মিনিস্টার হই, যাই হই না কেন, আমি বিক্রমপুরের একটা সন্তান, এইটাই আমার পরিচয়।
স্বর্গীয় অমরচন্দ্র মালম মেম্বারের বাড়ি দুর্গাপূজা।
সে বেশি ভোট পাইছে আমি মালকানগরে, যেখানে মাইনরিটি বেশি, মেজরিটি কম। এবং বাদল খান সাহেব আমার বিরুদ্ধে নির্বাচন করছেন, আমি ওই নির্বাচনেও বিপুল সংখ্যায় ভোট পাই আমি এই এলাকায় নির্বাচন করেছি। আমি আজকে কিন্তু নির্বাচনের উপলক্ষ করে আপনাদের ডাকি না, আপনাদের আমন্ত্রণ করেছি, আপনাদের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনা আমার হোক, দলের হোক, আপনাদের সঙ্গে একটা উন্মুক্তভাবে কথা বলতে পারি, সেই জন্য আমি বলছি আপনি একটু কষ্ট করে আসেন। যেহেতু কলমায় আসাটা, কলমাটা একটা প্রত্যন্ত অঞ্চল মুন্সিগঞ্জের মধ্যে, এত বড় খারাপ রাস্তা, এত বড় যাতায়াত যোগাযোগ কোনো এলাকায় মুন্সিগঞ্জের বিক্রমপুর ছিল বলে আমার মনে হয় না। যাই হোক, আপনারা কষ্ট করে আসছেন, সেই জন্য আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। এবং আগামীতেও আমাদের এই সংযোগটা অব্যাহত থাকবে। আজকে দুর্গা পূজা আমি আজকে থেকে দেখি না, আমি আমার কলেজ লাইফ থেকে দুর্গা পূজা দেখি, কারণ আমি নারায়ণগঞ্জে লেখাপড়া করছি, তো ওই জন্য একটা বিশাল আকারে দুর্গা পূজা হইতো। এবং অনেক বাড়িতে আমি লাড়ু খাওয়ার জন্য সব চলে যেতাম, দুর্গা পূজার লাড়ু, সেটা আমার এখনো মনে আছে। অনেক বাড়িতে আমার ক্লাসমেট যারা ছিল স্কুলের কলেজ, প্রায় অনেক ছেলে মেয়ে মাইনরিটি ক্লাসে ছিল। আমি চেষ্টা করছি সবার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক রেখে এই জীবনটা চালাইতে। আমাকে আপনারা দানবীর বলেন বা জননেতা বলেন, আমি বিক্রমপুরের একটা বাসিন্দা, এই আমার পরিচয়। এবং আপনারা যে সম্মান আমাকে দিচ্ছেন, সেই সম্মান আমি চিরদিন মনে রাখবো, এই সম্মান আমি কোনোদিনও ভুলবো না। এই যে আপনারা আমাকে পরিচয়টা অব্যাহত রাখতে দিয়েন, সেটা আমি খুশি, এর থেকে বেশি আমি কিছু চাই না। আমি বিশেষ বিশেষ বক্তব্য রাজনীতির মধ্যে অত বক্তব্য দিতে পারি না, তারপরে অপু, দোলন, আক্তার অনেক বক্তব্য দিচ্ছে, আমার আর বক্তব্য দেওয়ার কিছু নাই। আমাকে আপনারা চিরদিন আপনি সঙ্গে রাখেন, আমি থাকবো ইনশাল্লাহ, এটাই আমার বড় অঙ্গীকার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার একটা ক্ষুদ্র আয়োজনকে সম্পূর্ণভাবে আপনারা অংশগ্রহণ করবেন এবং মানে ইসের ফলে আমার এই আয়োজনটা আপনারা গ্রহণ করবেন। এই আপনি।